হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দুর্ধর্ষ একটা ব্যাপক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে পুজোই হচ্ছে একটা মকা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য। তার কারণ অন্য কোনো সময় যদি বাংলা সিনেমা রিলিজ করে দর্শক তো দেখবে না, দর্শককে দেখাতে গেলে তাহলে অবশ্যই পুজোর সময় কিন্তু বাংলা সিনেমা রিলিজ করাতে হবে। ওই জন্য প্রত্যেকটা ডিরেক্টর প্রত্যেকটা ডিরেক্টর এখন থাকতে কামড়াকামড়ি করা বস আরম্ভ করে দিয়েছে। তার কারণ দু তিনটে সিনেমা তো একদম কনফার্ম হয়ে গেছে যে বস পুজোতে আসছে। সেটা হচ্ছে যে প্রথম আসছে যে সৃজিত মুখার্জি পরিচালিত এবং দেবদা অভিনীত বই হচ্ছে যে টেক্কা, এবং তার সঙ্গে সঙ্গে মহাগুরু মিঠুন দা মানে মিঠুন চক্রবর্তী ও সৌমের প্রোডাকশন হাউস থাকতে আসতে চলেছে যে বইটার নাম হচ্ছে যে শাস্ত্রী, এবং হচ্ছে যে উইন্ডোজের প্রোডাকশন হাউস থাকতে আসতে চলেছে বহুরূপী। এই তিনটে বই একদম পুরো পারফেক্ট আসবেই, এই তিনটে বই আসবেই একদম পারফেক্ট। কিন্তু সেখান থাকতে আরো কিছু কিছু আরো বাংলা সিনেমা যোগ দিয়ে দিয়েছে ডিরেক্টররা যে এই সিনেমাগুলোকে তো আনতেই হবে। তার কারণ আমাদের পুজোর সময় যতই যতই খারাপ যাক না কেন আমাদের ভাই মুনাফাটা উঠে যাবে। দর্শক ঠাকুর দেখতে যাওয়ার থাকতে আমাদের সিনেমা দেখবে বেশি করে। সেই একটা টেন্ডেন্সি নিয়ে আরেকজন কিন্তু সেখান থাকতে বুম্বাদা এবং অনির্বাণকে নিয়ে একটা পুলিশের নিয়ে একটা বই, মানে মুখ্য ভূমিকা হচ্ছে পুলিশ, সেই পুলিশের নিয়ে বই তো আনতে চলেছে পুজোতে। এবার আপনারা ভাবছেন কি দশম অবতার, কারণ দশম অবতার তো তৈরি করেছে তো সৃজিত মুখার্জি, মানে সেই রকমই নিয়ে কি আসতে চলেছে কি? না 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 না, সৃজিত মুখার্জি না, আনতে চলেছে কিসমিসের ডিরেক্টর রাহুল দা। তো সেখান থাকতে বলে দিয়েছে যে এখনো হান্ড্রেড এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়নি, তবে হান্ড্রেড এর মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু কনফার্মের দিকে সামনে কথাটা এগোচ্ছে যে পুজোতে আসতে পারে প্রসেনজিৎ এবং অনির্বাণ অভিনীত, যেখানে এদেরকে মেন মুখ্য চরিত্রে আমরা পুলিশের ক্যারেক্টারে আমরা দেখতে চলেছি। এই দুটো বই মানে এই দুজনকে অভিনেতাকে নিয়ে বইটা তৈরি হবে, সেটা কিছু কিছু আবার রেকি দেখাও হচ্ছে, ঠিক আছে। তো সেখান থাকতে এই বইটা পুজোতে আসবে। আবার শোনা কিছুদিন আগে শোনা গিয়েছিল একেন বাবু নাকি আসবে, একেন বাবু তবে এখন ফাইনালি বলে দিয়েছে যে একেন বাবু আসবে না। তবে এটা কিন্তু এখন আনন্দবাজার পত্রিকা থাকতে কিন্তু এখন তারা অফিসিয়ালি ভাবে জানিয়েছে কিন্তু, তবে একেন বাবু পুজোতে আসবে তার কারণ একেন বাবুর এখনো রেকি শুরু হয়নি, আর কিছুটা কয়েক মাস বাকি পুজো, তো সেখান থেকে একেন বাবু আসছে না। তাহলে এই চারটে বই আবার শোনা যাচ্ছে যে এই বছর হয়তো মিতিন মাসি আবার আবার আসতে পারে। তাহলে ভেবে দেখুন পাঁচখানা, মানে লোকে কোনটা ছেড়ে কোনটা দেখবে, তাই না? এবার তাদের ইচ্ছা, কারণ যেখানে টেক্কা চলবে, যেখানে বহুরূপী চলবে, আর যেখানে হচ্ছে যে মহাগুরু মিঠুনদা শাস্ত্রী চলবে। তাহলে ভেবে দেখুন এই তিনটে বইয়ের কাছে বাদ বাকি বই আনা কি সেটা কি বুদ্ধিমানের কাজ হবে কি হবে না, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.